বজবজে তাপবিদ্যুৎ কেন্দ্রের কয়লাবাহী ট্রেনে বেওয়ারিশ লাশ, স্থানীয়দের প্রশ্ন, তাহলে কি প্রশাসনের চোখে ধুলো দিয়েই চলছে কয়লা চুরির রমরমা? তদন্তে রেল পুলিশ। এদিকে মহেশতলার বিধায়ক তথা পুরপ্রধানের ওয়ার্ডেই বর্ষায় বেহাল রাস্তা, দ্রুত সংস্কারের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের। ক্ষোভের মুখে দুলালবাবুর আপ্তসহায়ক, কাজ শুরুর আশ্বাস দিল প্রশাসন। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
D K cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন। কালীপুর ওরিয়েন্ট মোড়, nine double three four three seven triple one five.
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.
বজবজে কয়লাবাহী মালগাড়ির উপর বেওয়ারিশ লাশ পাওয়ার চাঞ্চল্য, তাহলে কি প্রশাসনের নজর এড়িয়ে দিনে দুপুরেই লুট হচ্ছে তাপবিদ্যুৎ কেন্দ্রের কয়লা? এই প্রশ্নই করছেন স্থানীয় মানুষজন। স্থানীয় সূত্রে খবর, সোমবার বজবজ স্টেশনের প্ল্যাটফর্মে থাকা ট্রেন যাত্রীরা দেখতে পান যে রেল লাইনে দাঁড়িয়ে থাকা তাপবিদ্যুৎ কেন্দ্রের কয়লা ভর্তি একটি ট্রেনের উপরে পড়ে রয়েছে এক ব্যক্তির মৃতদেহ। এরপরই রেল পুলিশকে গোটা বিষয়টি জানানো হলে ঘটনাস্থলে রেল পুলিশের আধিকারিকরা পৌঁছে দেহটি উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তবে কিভাবে কয়লা ট্রেনের উপরে উঠল অজ্ঞাত পরিচয় ওই লোকটির দেহ, মৃত্যুর প্রকৃত কারণই বা কি, কয়লা চুরি করতে গিয়ে ওভারহেড তারে তড়িতাহত হয়েই কি এই দুর্ঘটনা, সেই প্রশ্ন তুলেছেন নিত্যযাত্রীদের একাংশ। বিষয়টি খতিয়ে দেখছেন রেল পুলিশের আধিকারিকরা। দেহ ময়নাতদন্তের পরই জানা যাবে মৃত্যুর সঠিক কারণ। মহেশতলা পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের শিবরামপুর রোডের বেহাল দশা, তাই রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ করে আজ বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। বর্ষাকালে সেই রাস্তার কঙ্কালসার চেহারা ফুটে উঠেছে। বেশ কয়েক ঘন্টা অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মহেশতলা থানার পুলিশ। ঘটনাচক্রে আবার এই পনেরো নম্বর ওয়ার্ডের পুরপিতা হলেন মহেশতলার বিধায়ক ও পুরপ্রধান দুলাল দাস। এরপর ঘটনাস্থলে আসেন দুলাল বাবুর আপ্তসহায়ক, তাকে ঘিরেও চলে বিক্ষোভ। শেষ পর্যন্ত প্রশাসনের আশ্বাসে অবরোধ তুলে নেন স্থানীয়রা। আগামীকাল থেকে রাস্তার কাজ শুরু করা হবে বলেই জানা গেছে। যদি কাজ শুরু না হয় তাহলে আবারও পথ অবরোধের হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
কারণ হচ্ছে আমাদের এই রাস্তায় বাচ্চারা স্কুলে যাচ্ছে, আমাদের এই গ্রামে সব বাচ্চারা আছে, তারা দিনে রাতে পড়ছে। বা এই বিগত এই রাস্তাটা আপনাকে বলুন, আমাদের অবস্থা দেখুন, বাধ্যতামূলক আমরা নেমেছি।
দাঁড়ান, গাড়ি উঠে যাবে।
কেন বলুন তো, মানে কোনো মতে মানে কাউন্সিলর তার পিয়ে উনি এখানে বলেছে নাকি ভোট কম, এখানে কাজ করব না, এক নম্বর কথা। দু নম্বর, আমি কোনো কারণ কোনো কিছুর মধ্যে আমি দুলাল দাসেরই কাজ করি, আমি টিএমসিরই লোক, ঠিক আছে, আপনাকে জোর গলা বলছি। কিন্তু বাইরের এই সব প্রতিনিধিগুলো আমায় চেনে, আমার কেউ জেঠিমা, কাকিমা, দিদিমা যাই হোক হয়তো, হ্যাঁ মনো আমাদের লাইটটা খারাপ হয়ে গেছে, লাইটের রিপোর্ট দিয়ে দিয়ে আজ পর্যন্ত দেখুন এরা অন্ধকারে পড়ে রয়েছে, কেন হবে?
নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে বজবজ মহেশতলা থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন কালীপুর ওরিয়েন্ট মোড়, nine double three four three seven triple one five.
উত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাংকুয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.